তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
এই ভাত খাবি না? হবে আজকে
এটা গল্প কার?
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার সকালবেলা এখন দশটার বেশি বেজে গেছে, কারণ সকালবেলা উঠেছি প্রায় সাড়ে আটটার সময়, তখন মাসি এসেছিলো কাজে, তো কাজ করে দিয়ে চলে গেছে। এবার যখন মাসি আসলো বাসন নিয়ে কলে গেছে, তখনই আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছানার চাদর টাদর সব তুলে নিয়েছি। আজকে সবাই তাড়াতাড়ি উঠে গেছিলো, বাবাইয়ের সকালে পড়া ছিল, ওই কারণে উঠে গেছিলো, তারপর দাদাভাইও উঠে গেছিলো।
তোমার
এবার সেই সুযোগে না আমি বিছানার চাদরটা তুলে নিয়েছি। ঘরে একটু ঝুল টুল হয়েছিল সেগুলো ঝেড়ে নিয়েছি, কারণ মাসি ঘর মুছে চলে যায় নটা কি সাড়ে নটার মধ্যে। কোনো কোনো দিন তাড়াতাড়ি আসলে আটটায় আসে, কোনো কোনো দিন দেরি করলে নটা সাড়ে নটায় আসে। তো আজকে একদম মিডিল টাইমে এসছে সাড়ে আটটায়। এবার ওই কারণে না, এবার ঘর যদি মুছে চলে যায় একবার, তারপরে ঝুল টুল ঝাড়া যায় না, নোংরা হয়ে যায় ঘর। ওই জন্য এখন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যখন উঠেছি আর কি, এখন না মানে যখন উঠেছিলাম তখন আগে দাঁত ব্রাশ করিনি, মুখ ধুইনি, ফ্রেশ হয়নি, কিচ্ছু করিনি। আগে ওই ঝুলটুল ছিল, এই দেয়ালের দিকে না একটু ঝুলঝুল হয়ে যায়, মানে ঝুল ঠিক না ধুলো আর কি, ধুলোর আস্তরণ পড়ে যায় জানলাগুলোর কাছে। তারপরে এই জানলার যেই কি বলবো গ্রিল, গ্রিলগুলোতে না বাইরের থেকে কেমন একটা ধুলো ধুলো পড়ে গেছিলো, সেগুলোই ঝাঁটা দিয়ে ঝেড়ে টেড়ে নিলাম। নিয়ে বিছানার চাদর তুলে নিয়ে বিছানা ঝেড়ে বালিশ কম্বল সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি। না কম্বলটা দিইনি এখনও রোদে, বালিশ আর কোল বালিশগুলো রোদে দিয়ে দিয়েছিলাম সকালেই। তারপর মাসি এসে ঘর দোর ঝেড়ে মুছে চলে গেল, নোংরা পরিষ্কার হয়ে গেল। তারপরে বিছানার চাদরটা এখন আমি মানে পাল্টে নিলাম, বিছিয়ে দিলাম। আর যা তুলেছি সেগুলো কাচতে হবে, তা এখন আর কাচবো না, আবার কয়েকদিন জমাই, এই তো সেদিনই কেচে উঠলাম, এখন আবার চার পাঁচ দিন অন্তত জমিয়ে রাখি, তারপরে অনেকগুলো হোক একসাথে কেচে দেবো। ওই ডেলি কাচার থেকে ওই একবারে হয়ে গেলে একদিন জলে ভিজবো তাই ভালো। আর ঠান্ডা ঠান্ডা এখনও তো যাচ্ছে না, এখনও দেখবে গরম, মানে দিনের বেলা গরম থাকছে, আবার হাওয়া ঠান্ডা হাওয়াও দিচ্ছে। ভোরবেলা সকালবেলার দিকে উঠলে ঠান্ডা লাগছে, সন্ধেবেলা রাতেরবেলার দিকে ঠান্ডা, দিনের বেলা রোদে গেলে গরম, একটা বাজে আবহাওয়া। আর কালকে তো সারাদিন ওই যে রোদে ছিলাম, তো রোদ আর হাওয়া দুটোই গায়ে লেগেছে পুরো সমানভাবে। পুরো বাইকে করে গেছি, মানে স্কুটি করে গেছি অত দূর, রানাঘাটে গেলাম আসলাম দেখলে, তো ওই হাওয়াটা লেগেছে পুরো মাথার ওপরে, রোদটা লেগেছে না, মাথাটা এখনও মনে হচ্ছে আমার ভার ভার। রাত্রেবেলা তো ঘুমিয়েছি, রাত্রেবেলা কালকে আলু সেদ্ধ ভাত রান্না করে নিয়েছিলাম, আর কালকে পরশু দিনের ডিমের ঝোল টোল ছিল, কিছু তরকারি ছিল, তাই দিয়ে খাওয়া হয়েছে।
হয়ে গেছে রাত্রেটা কোনো মতে হয়ে গেছে। কিন্তু এখন আজকে আবার রান্না বান্না করতে হবে, নতুন সবজিপাতি সমস্ত কিছু কিনে এনেছে। শরীরটা আমার অতটা ভালো নেই, তবুও ওই যে কোনো জায়গায় জার্নি করলে আমার তো শ্যুট করে না, মোমের শরীর গলে যায়, সেটা তো তোমরা জানো। তাই নিয়ে অনেক গালাগালিও শুনি তোমাদের কাছ থেকে, বাজে কমেন্ট শুনি, যারা নেগেটিভ কমেন্ট করে তাদের কাছ থেকে শুনি। তো যাই হোক, কিছু করার নেই, যে যার ইচ্ছা সেটা বলবেই, সেটা নিয়ে কোনো কিছু বলার নেই। আমার শরীর আমি আমারই ভোগ করতে হবে, আমারই বুঝতে হবে, তাই না? তো আমার শরীর নিয়ে আমাকেই চলতে হবে, আমাকেই আর কি, ভালো হলেও কি খারাপ হলেও কি, আমার শরীর আমারই থাকবে। তো যাই হোক, এখন সবজিপাতি সব এনেছিল যেগুলো বাজার থেকে, যেগুলো রান্না করব সেরকম ভেবে চিনতে বাইরে রাখলাম, আর বাদ বাকিগুলো সব ফ্রিজে তুলে রাখছি। আর ফ্রিজে লঙ্কা টঙ্কা ছিল, ধনে পাতা ছিল, সেগুলোই বের করলাম, কাটতে হবে তো। সারা রাত ফ্রিজে থেকে শক্ত হয়ে যায়, এবার সকালবেলা যদি একটু বের না করে রাখি তখন আবার কাটা যায় না, ঠান্ডাতে হাত দেওয়া যায় না। এমনি গাটা কেমন ছ্যাঁত ছ্যাঁত মতন করছে, ঠান্ডা লেগেছে বললাম। আর আলু নিয়ে এসছে, আলু পেঁয়াজগুলো না, ওগুলো তো আর ফ্রিজে রাখা হয় না, ওগুলো বাইরে এখানে রাখি। আলু পেঁয়াজ আর আদা রসুন সব এই তাকটার মধ্যে রাখি, এখানেই গুছিয়ে রাখছি। আর কালকে যেহেতু বাড়িতে ছিলাম না, সারাদিন তো রান্না বান্না হয়নি, খাওয়া দাওয়াও হয়নি, বাসনও বেশি একটা ছিল না। তাই মাসিকে বললাম তুমি ছোটো গামলাটা বাথরুম থেকে বের করে নিয়ে গিয়ে ওটাই মেজে আনো। তো ওই সকালে চাটা খাওয়া হয়েছে, সেই বাসনও মাসি একেবারেই মেজে দিয়েই গেছে, হ্যাঁ ওই কটাই হয়েছিল। তো এখন এই যে সবজি কাটতে আসলাম, এডিট বাকি রয়েছে। কালকে রিয়াঙ্কাদের বাড়িতে গেছিলাম সাধের অনুষ্ঠানে, সেই ভিডিওটা এখনও এডিট করতে হবে। রাত্রেবেলা আর কিছুই করিনি আমি, বললাম না সন্ধেবেলা যখন ভিডিওটা শেষ করে দিয়েছি, কালকে বিকেলবেলা শেষ করলাম, তারপরে তো শুয়েছিলাম শুয়েছিলাম কটা পর্যন্ত জানো, রাত আটটা পর্যন্ত। আর বাবাই সেই যে শুয়েছে, বাবাই প্রায় ঘুমিয়েছে ছটা, সন্ধ্যে ছটায়, আর একেবারে রাত সাড়ে দশটায় উঠেছে, উঠে ভাত খেয়েছে, খেয়ে আবার ঘুমিয়েছে। ও আর সন্ধেবেলা ওঠেনি, কিছু খায়নি। তার মধ্যে কথা আছে, সেই দিন কালকে সকালবেলা পাস্তা রান্না করেছিলাম না, যেটা আর আমার খাওয়া হয়েছিল না, সকালে ভেবেছিলাম দুপুরে খেয়ে যাবো ভেবেছিলাম, সেই পাস্তাটা ছিল, সন্ধেবেলা বাবাই ওটা খেয়েছিল, মানে নিজে নিজেই নিয়ে খেয়েছে, ছটার সময় খেয়ে শুয়ে হয়েছে। আমি ঘুমিয়েছিলাম, আমার পাশে গিয়ে ঘুমিয়ে পড়েছে, কখনও ঘুমিয়েছে ও নিজেও জানে না। আর আমি আর যখন উঠেছি আটটার সময়, ওকে আর আমি ডাকিনি, ভাবলাম সারাদিনে তো টায়ার্ড রয়েছে, ও তো বিকেলে বাড়ি এসেই আর তখন রেস্ট নেয়নি, পাঁচটার সময় বাড়িতে ঢুকেছি, তখনই খেলতে বেরিয়ে গেছিলো, খেলে টেলে ছটার সময় এসে ও শুয়েছিল। তো এই হয়েছে কাণ্ড। তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে আসলো প্রায় রাত দশটার দিকে, সাড়ে দশটার দিকে, সাড়ে দশটার সময় এসছে, তখন ও আসলো, তিনজনে মিলে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এডিট টেডিট করা হয়নি। তো এখন সেটাই সবজি টবজি কেটে রেখে ভাবছি এডিটটা আগে কমপ্লিট করবো, তারপর রান্না বান্না করবো।
এখন যা রান্না বান্না করবো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাছ টাছ ধুয়ে বেছে নিয়েছি। কি রান্না হবে চলো দেখাই।
এখানে হবে পটল দিয়ে চিংড়ি, একটু মাখা মাখা করে হবে, এর মধ্যে আলুও দিয়েছি যদিও, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের একটা চট মানে তরকারি হবে। আর এই উচ্ছে আলুটা ভাতের মধ্যে দেবো, সেদ্ধ করে মাখবো, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর এগুলো তো মাছের মধ্যে যাবে। আর বানাচ্ছি ডাল, মুসুর ডালটা শেষ হয়ে গেছে, মটর ডাল আর মুগ ডাল ছিল, তো মটর ডালটা না সেই অনেক দিনে দু মাস আগের খাওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে রান্না করে ফেলি। এই হবে আজকের মেনু। এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য বাবাইদের স্কুল ছুটি রয়েছে। এত আমার মাথা খারাপ করে দিচ্ছে না বাড়িতে থেকে, স্কুলে গেলে আমি পুরো শান্তিতে থাকি, মানে কোনো টেনশন থাকে না। আর বাড়িতে থেকে হয় এই পাড়ায় যাবে, কোনো বন্ধুর বাড়িতে গিয়ে খেলবে, তা না আমার বাড়িতে উঠোনের পাড়ে খেলবে। আর গাছ যে কটা আছে সে কটা আর আমি অবশিষ্ট রাখতে পারবো না। যাও একটু ঠাকুরের জন্য ফুল টুল তুলি, ফুটবল মেরে মেরে মানে তিন চারজন মিলে খেলবে, এমন জোরে খেলবে সব গাছে। সাদা ফুল গাছটা তো অলরেডি ভেঙে দিয়েছে, এখন যে কটা ধুতরা ফুল গাছ আছে, একটা শিউলি ফুল গাছ আছে, জবা ফুল গাছ আছে, সেগুলোরও মানে নিশ্চিহ্ন করে দেওয়ার তালে রয়েছে ওরা। এখন খেলছিল, বকা দিয়েছি জোরে, তারপরে এখন পালিয়েছে অন্য বন্ধুর বাড়ি। এই যে মাছগুলো ভেজে তুলে নিলাম, পটল আর আলুরা একসাথেই ভেজে নিচ্ছি। পটলগুলো এত ছোটো ছোটো, ভাজা হয়ে যাবে সুন্দরভাবে। ভাত বসিয়ে দিয়েছি এদিকে, এখানে ডালও ফুটে উঠে গেছে, আর পাঁচটা ছিটিয়ে দেবো। মটর ডাল তো একটু সময় লাগবে। অনেক দিন পরে পটল চিংড়ি রান্না করছি। আর শীতকালে তো পটল খুব একটা পাওয়া যায় না, গরমকালেরই সবজি পটল। তো সবে গরম পড়ছে, এখনও পড়ে পারেনি, একদম কচি পটল রয়েছে, এত ভালো লাগছে না, মানে বছরের প্রথম সবজিটাই খেতে ভালো লাগে। তারপরে যেই আবার মানে অ্যাভেলেবেল হয়ে যাবে বাজারে পটল টটল, তখন আর কিন্তু ভালো লাগবে না। তো আজকে রান্না করেছিলাম পটল চিংড়িটা, এত ভালো হয়েছে খেতে। নর্মাল মশলা টশলা দিয়েই করেছি যেমন হয় প্রত্যেক দিনের, তাও এত ভালো টেস্ট লাগছিলো। আসলে সবজিপাতিগুলো ভালো হলে না, মাছ সবজি ভালো হলে রান্নার টেস্ট এমনিই চলে আসে। ব্যাস এখন আমার রান্না কমপ্লিট। আর ভাতের মধ্যে থেকে না আলু আর উচ্ছেটা বের করে নিলাম, মাখবো একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে এখন মেখে রাখবো। আর এই হচ্ছে তরকারি, একদমই ঝোল নেই, একদম মাখা মাখাই করেছি। আর এই হচ্ছে ডাল, ব্যাস। আর ভাতও হয়ে গেছে, গরম ভাত। তো এবার উচ্ছে আলুটা মাখবো, মেখে ওই বাড়ি দিদিভাইদের জন্য একটু তরকারি বাড়বো বাটিতে, তারপর যাবো স্নানে। বাজে এখন দেড়টা, সবাইকে বললাম স্নান কর, করলো না, আমি স্নানে ঢুকে যাই। তার আগে বাইরে জামা কাপড় রোদে দেওয়া রয়েছে, বালিশ রোদে দেওয়া রয়েছে, সেগুলো তুলবো। আর এইখানের অবস্থা আবার দেখো নোংরা হয়ে গেছে, পাতা দেখো কেমন গোছা গোছা পাতা এসে পড়ছে।
পুরো শুকনো পাতা, এই জায়গাটা ঝাড়তে হবে, পুরো নোংরা পড়ে গেছে পুরো। এই ডাইনিং স্পেসটাই ঝেড়ে নেবো। বাবা এবার চাটনি আচার খেয়েছে, আমাকেও একটু দিয়েছে, আমিও খেয়েছি। তেঁতুলের আছে, তেঁতুলের বীজগুলো দেখো এখানে সব ফেলেছে। এই জায়গাটা পরিষ্কার করবো ভালো করে।
এই কুকুরটার অবস্থাটা দেখো তোমরা, টান টান হয়ে একেবারে দুয়ারের কাছে শুয়ে থাকবে। মানে আমি যদি একটু অসতর্কভাবে নামি ওর গায়ের গায়ের পরে পুরো পা চলে যাবে। ওর মানে এত জায়গা রয়েছে, এত বড় উঠোন, শোয়ার জায়গা পুরো একদম দুয়ারের কাছে। কোনো কোনো দিন তো একেবারে সিঁড়ির কাছে মুখ দিয়ে শুয়ে থাকে। হট করে যদি পর্দাটা থাকে নামতে যাই আমি একদম হুড়মুড়িয়ে পড়ে যাবো না, ওর জন্য এত তাড়ায় তাও যাবে না, ওইখানেই শুয়ে থাকবে রোদ্রের মধ্যে। মানে তপতপে রোদ, এখন আমি পা দিয়ে হাঁটতে পারছি না ওর ওপরে। খালি পায়ে গেছি না ওই বালিশ কাঁথাগুলো তুলতে, এত রোদে আমার পায়ের তলা মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। আর বেশ সুন্দর দেখো বালিশগুলো ফুলে উঠেছে একদম। আজকে বালিশের কভারগুলোও পরাইনি, ফুল বালিশের কভারগুলো চেঞ্জ করে পরিয়ে দিয়েছিলাম কাঁচাটা, কিন্তু মাথার বালিশেরগুলো পরাইনি, কারণ মাথার বালিশে না তেল চেটা খুব নোংরা হয়। এবার সেটা রোদে দিলে বেশ বালিশটা চিপসে যায়, যেমন ফুলে ওঠে, রোদে দেওয়ার পরে বেশ ফুলে ওঠে, তারপরে শুতে এত ভালো লাগে। আর ঘাড়ও আমার যন্ত্রণা করে, ঘাড়ের একটু প্রবলেম, আমার কোমরের প্রবলেম, মানে স্পন্ডেলাইসিস আছে মনে হয় আমার পিঠের হাড়টাই, ওই কারণে না আমার মাঝে সাঝেই ব্যথা হয়ে যায়। কালকেই স্কুটিতে করে পুরো টানা বসে এক ঘন্টা গেছি এসছি, তো মাজার ব্যথা কোমরের ব্যথা এরকম হচ্ছে, ওই জন্য রোদে দিলাম বালিশটা যাতে ঘাড়ে ব্যথাটা কমে। আর এখানে এই বক্সগুলো সরাতে পারছি না, কারণ অ্যাডের জন্য এসেছে, কিন্তু অ্যাডের যেই রেফারেন্স ভিডিও ভিডিও এখনও দেয়নি, কবে দিতে হবে ভিডিও সেটাও বলেনি, কোনো কিছু আর বলছে না বলে ওইভাবেই রাখা রয়েছে, আনপ্যাকও করতে পারছি না, কিছুই না, ওরমই রয়েছে। আর এখন পুরো বারান্দাটা দিয়ে ডাইনিংটা দিয়ে ঝেড়ে দিচ্ছি, পাতা পড়ে ওই মুচুরিগুলো, মুচুরি না কি বলে ওগুলোকে, বোল, আমের বোল বলে, সেইগুলো শুকনো বোলগুলো পড়ে পড়ে সারা ঘর নোংরা হয়। অত প্রত্যেক দিনেরই এখন দেখতে পাচ্ছ, প্রত্যেক দিনই বলছি, শুনে শুনে তোমরা বিরক্ত হয়ে গেছো, আর আমি পরিষ্কার করতে করতে বিরক্ত হয়ে গেছি। দেখো সকালবেলা ঘর ঝেড়ে মুছে যাওয়ার পরে এরম যদি পাতা, মানে আমি ঝাড় দিতে দিতেও হাওয়া বইছে আর জানলা দিয়ে ঢুকে যাচ্ছে, জানলা বন্ধ করেও রাখা যায় না। আর ওই সাপ থাকে বলে সাপের ভয়তে না ঘরে দুই ঘরের জানলা আমি বন্ধ করে রেখে রান্না করে করতে যাই, কারণ রান্নার ওখানে থাকলে আমি খেয়াল করতে পারবো না ঘরের মধ্যে যদি কিছু ঢুকে যায় কিনা, সেই জন্য শুধু ডাইনিংয়ের জানলাটাই খোলা রাখি আর রান্নাঘরেরটা। তো এই জানলাটাও যদি আমি খুল না খুলি তাহলে হাওয়া বাতাস ঘরে কোথা দিয়ে ঢুকবে বলো তো, সেই জন্য খুলে রাখতে হয়। তো যাই হোক ঝাড় দিয়ে দিলাম, এইটাই দুবেলা করে আমার ঝাড় দিতে হচ্ছে, একটু কষ্ট করে, কষ্ট হলেও অতটা অসুবিধা নেই, কি আর করা যাবে। এখন স্নান খাওয়া দাওয়া পুজো দেওয়া সবই হয়ে গেছে, বিকেল চারটে বাজে। বাবাইকে বিকেলবেলা পাঁচটার থেকে পড়াতে আসবে। আর এই ঘরে খাটের পরে অনেকগুলো জামাকাপড় ছিল, সেগুলো গোছাতে হতো। এই চুড়িদারটা কালকে পরে গেছিলাম না, পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো, ওই জন্য ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, বাইরে মেলা ছিল শুকিয়ে গেছে। এত কড়া রোদ দিয়েছে, এক ঘন্টার মধ্যে জামাকাপড় সব শুকিয়ে গেছে। তো আবার ভাঁজ টাজ করে তুলে রাখবো আলমারিতে। তা এখন আর আলমারি খুলতে গেলাম না, আপাতত শোকেসেই রেখে দেবো।
আর যখন আবার আলমারি খুলবো তখন আলমারিতে গিয়ে রাখবো। আলমারি ফাঁকাই রয়েছে, কিন্তু শোকেসে সব গুজে গুজে রাখতে হচ্ছে জামা কাপড়। সেই শীতের জামা কাপড় এখনও পর্যন্ত তুলতে পারলাম না। আজকে আবার বিকেলে মা আসবে, তখন ওর মার সাথে গল্প করতে করতে টিভি ফিভি দেখে সময় কাটাতে কাটাতে ওইটা আজকেও মনে হয় হবে না। বাবাইয়ের জামাটা কাচা হয়নি, এটা এমনি রোদে দিয়ে দিয়েছিলাম, একদিন পরেছে তো আরও দুদিন পরে নিক, তারপরে কেচে তুলবো। আর শীত যে কদিন আছে ফুল হাতা জামা তো কদিন পরে নিক, জিন্সের প্যান্ট ট্যান্ট এখনও কাচবো না, সবে একদিন করে পরেছে কাঁচা জামা কাপড়। আমারটা যেহেতু একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, আর আমি সেই পুজোর সময় পরেছিলাম একদিন, আর আজকে একদিন মানে এই দিনকে পরলাম, কালকে একদিন পরেছি, দুদিন পরা হয়েছিল তো তাই কেচে দিলাম, কেচে তুলে রাখলাম। এখন যাই একটু রেস্ট নিই, আর সন্ধেবেলা স্যার আসলে তখন চা করে দেবো, তখন উঠবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন অনেকটাই মানে সন্ধে উতরে গেছে আর কি, সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। ওদের স্যার এসেছিলো পড়াতে, এবার তখন লিকার চা করে দিয়েছি। পড়াতে এসেছিলো তো পাঁচটায় আসার কথা ছিল, দেরি করে এসেছিলো, সাড়ে পাঁচটার পরে এসছে। আর মা এসছে সাড়ে ছটার সময়। এবার বাবাইয়ের যতক্ষণ না পড়া হচ্ছে ততক্ষণ আমরা চা খাচ্ছিলাম না, কারণ মা ওর জন্য লাড্ডু এনেছিল, পাউরুটি এনেছিল, ওর ফেভারিট টমেটো বিস্কুট এসব নিয়ে এসছে। এবার আমরা যদি আগের থেকে চাটা খেয়ে নিই তাহলে ও আবার একা একা খাবে, আর ওই কারণে আর চা করছিলাম না। তাই বাবাইয়ের পড়ার ছুটি হলো, এখন পৌনে আটটা মতন বাজে, তারপরেই আমরা সবাই মিলেই চা খেতে বসলাম। মা এখন কিছুক্ষণ থাকবে, নটা সাড়ে নটার নাগাদ চলে যাবে।
তো ফ্রেন্ডস এখন জানো রাত বাজে এগারোটা, এগারোটা বাজে পাঁচ মিনিট দশ মিনিট বাকি। বাবা এদিকে এই যে শুয়ে রয়েছে, ঘুমায়নি। মা চলে গেছিলো প্রায় সাড়ে নটার দিকে, তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে এসছে, বাবা আর তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে এসছে। আর এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। বাবা এসে একদম কম্বলের তলায় ঢুকে গেছে, ফুল স্পিডে ফ্যান চলছিল এতক্ষণ, আমি ফ্যানটা অফ করে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যের থেকে চাটা খেয়ে সেই টিভি দেখছিলাম, আর কন্টিনিউ করা হয়নি ভিডিও। এখন খেতে দিতে যাবো, তাই ভাবলাম আমি তো কী ব্লগ করেছি আজকে সারাদিনে, আমার মানে নিজেরই খেয়াল নেই, দশ মিনিট হবে কিনা জানি না। এখন এডিটের জন্য আমি এডিটের জন্য আমি ভিডিওগুলো নিয়েও নি, মানে অ্যাপে এডিট অ্যাপে নিয়েও নি, জানি না কত মিনিটের হবে।
পাখাটা চালায় দাও।
তো খেতে যাব এখন, ভাত পারবো আর কি, তরি তরকারি গরম করবো। শ্বশুরবাড়ির থেকে আবার মাংস পাঠিয়েছিল, দেশি মুরগির মাংস রান্না করেছিল, তাই দুপুরবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, সেটা আছে, ওটা দিয়ে বাবাইকে দেবো ভাবছি। আর আমাদের ডাল টাল আছে, বাবাই আবার মাছ খাবে না বলছে, মানে পটল চিংড়ি রান্না করছি সেটা খাবে না বলছে। এখন সমস্ত কিছু গরম করতে হবে, সব খাবার দাবার গরম করে নিই, খেতে দেবো। চলো দেখতে থাকো। এই ভাত কমাবি না,
এটা খাই আমি।
ডাল দিই আগে, তারপরে মাংস দিই।
হুম,
এই ডালটা দিয়ে মেখে
মাংস তুমি মেখে দাও না বাবা।
আলু দেবো?
তো এই তো আমরা খেতে বসে গেলাম, আর খাওয়া দাওয়া করে ঘুমাবো।
কবে মেখে দাও তো।
তোমাদের দাদা ভাইয়ের আবার পায়ে যন্ত্রণা, কালকে হয়তো ডাক্তার দেখাবে। সেদিনকে খেলতে গেছিলো, বল লেগে পায়ে রক্ত জমে আছে। কদিন ধরে তো বরফ দিচ্ছে বাড়ি এসে, আজকেও দিয়েছে, তবে তাও ব্যথাটা কমছে না। তো যাই হোক, দেখা যাক কালকে ডাক্তার দেখে কি বলে। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।
নতুন।
আজকের মতো টাটা, গুড নাইট।